এই হেল্প করেন
ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কথা বলো।
আরে ভাই, জাহান্নাম থেকে আসেন।
এই বাইরে করছেন না, বাইরে প্রধান বক্তা। এই বাইরে করছেন না, বাইরে প্রধান বক্তা, অন্যান্য আলোচনা করে।
ভন্ডামি করার জায়গা পান না।
ভাই, কেসে নিয়ে আসেন ভাই, ওই রাগ করে না, রাগ করে না।
বাইরে তো করছেন, বাইরে করছেন না।
সব খুলে ফেলে সব। হ্যাঁ ভাই, আপনি মাইকালা নাই? কিসের মাইকাল আপনি? সব খুলে ফেলছেন।
হ্যাঁ, আমারটা নেই আগে। আর মিডিয়ার ভাইরা মিডিয়া বন্ধ করেন, আমারও একটু ব্যক্তিগত মিডিয়া আছে, আমারটাও বন্ধ হচ্ছে। আপনারা বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন।
যে ভাইরা রুমাল দিয়ে টাকা উঠেছেন তারা মাদ্রাসার অফিসে জমা দেন।
যারা রুমাল দিয়ে টাকা উঠিয়েছেন সবাই একত্র হন, একত্র হওয়ার পর এরপর টাকাগুলো নিয়ে মাদ্রাসায় যান। সবাই দিয়েছেন আপনারা টাকা? কেউ দেওয়ার বাকি আছেন? হাত তোলেন তো দেখি হুজুর আমি দিতাম। কেউ আছেন বাকি? আলহামদুলিল্লাহ।
না, আর কোনো মানুষ এক টাকাও দিবে না। আমরা তো চাইছেন দিছি, মানুষ দিবে না, দিবে না, না এটা আমরা করবো না ভাই। আমরা শোনেন, না না এটা হয় না, এটা হবে না, না না করা হয়েছে তো কাল, মানুষ কয় কয় টাকা দিবে? না না মানুষ চলে যাবে, একটা মানুষ থাকবে না। না না আমরা আমরা ওই করতাম না
আমারটা খোলো, আমি আমি চলে যাবো। ভাই খোলো আমারটা, আমারটা খোলো, ওরা না করে আমারটা খোলো, আমারটা নিয়ে চলে যায় ভাইজান।
ভাই, এটা হয় না। আপনার আপনার যেডি হেডি রাখেন, আপনার যেডি রাখেন।
হ্যাঁ আয় শহীদুল ভাই, আয় তুমি রাখো,
আজকে বলে দিলাম আপনারা ত্রিশ তারিখ পর্যন্ত, জানুয়ারি ত্রিশ কেউ যাবেন না, কোথাও যাবেন না, নিষেধ, সম্পূর্ণ নিষেধ।
তুমি নিচ্ছ। আর কি কই?
আমার কাছে থাকলো।
আমি আপনারে, আপনার ছোট ভাই, বড় ভাই, ছোট ভাই না, আমার ছোট ভাই, খালি কোন একবার, বড় ভাই না, একবার মুখটা বলেন। আমি এটার মূল, আমি মূলটা আপনার কাছে পৌঁছাবো। তাহলে ছোট ভাই আমার একটা কপালে একটা চুমা দিয়ে দেন।
হ্যালো, আপনারা ধৈর্য ধরেন, উৎপাতের কিছু নাই।
কি ভাই,
মুহূর্ত থাকবো না এখানে।
সব।
শফিকুল ভাই ছেড়ে দেন, বয়া ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদের মিছিলে নাম লেখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লেখাতে চলো মুসলিম ভাই, মরণের স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখাই। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। এই তো সে কাফেলা বীরের জাতি, আজও থামেনি যার চলার গতি। এই তো সে কাফেলা বীরের জাতি, আজও থামেনি যার চলার গতি। হানজালা খালিদের চেতনা তোমার বুকে, হানজালা খালিদের চেতনা তোমার বুকে, কভু কি ধ্বংসন করে না তোমায়। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণের স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখাই। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। চেয়ে দেখো মানবতা বন্দি আজি, চলছে এ দেশ জুড়ে দাঙ্গাবাজি। চেয়ে দেখো মানবতা বন্দি আজি, চলছে এ দেশ জুড়ে দাঙ্গাবাজি। স্বাধীনতা চাই মোরা পরাজয় মানব না, স্বাধীনতা চাই মোরা পরাজয় মানব না, খোদা ভীতি ছাড়া বুকে কোনো ভয় নাই। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দাও খোদা দাও
আমি ক্যামেরার কাছে আসতেছি।
আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।